দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ময়মনসিংহ মুক্তাগাছা চার নং ইনং আহ, কুমারগাতা আহ, পাঁচ নং আহ, আসনটি এটি ময়মনসিংহের, এটি কুমারগাতা ইউনিয়নের ঘোষবাড়ি এই কেন্দ্রটিতে। এই এই কেন্দ্রটিতে প্রায় ছয় হাজার ভোট রয়েছে, পুরুষ সংখ্যা এবং নারী সংখ্যা। এই ভোটগুলো কি আহ, আহ, কেন্দ্রে কিন্তু আমরা এখানে অবস্থান করছি। এখানে দেখা যাচ্ছে যে সুস্থভাবে কিন্তু আহ, ভোট আহ, প্রদান করছেন ভোটারগণরা। সকালবেলায় কিন্তু উম, নারী ভোটার এবং পুরুষ ভোটার এখানে অবস্থান করছেন। এখানে কোনো বিশৃঙ্খলা দেখা যাচ্ছে না বলেই আহ, মনে হচ্ছে। একে অধিক কিন্তু সকল পুরুষরাই কিন্তু আহ, খুব সুস্থভাবেই কিন্তু ভোট দিচ্ছেন। এখানে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু রয়েছে, আহ, সঠিক মাত্রায় কিন্তু মানুষের ভোট দিতে পারছে বলে এখানে আশঙ্কা করা হচ্ছে। এখানে উম, আহ, যা দেখতে পারা গেলো যে আসলে কোনো রকম আহ, বিশৃঙ্খলা বিরাজ করার মতো কিছু মনে হচ্ছে না। তবে এখনো পর্যন্ত আমরা এগুলো আহ, দেখতে পাই নাই। তবে আইন শৃঙ্খলা বাহিনী, এটি ঘোষবাড়ি কেন্দ্র রয়েছে, এই ঘোষবাড়ি কেন্দ্রে ভোট সংখ্যা কিন্তু আসলে ছয় হাজার পরিমাণ রয়েছে এখানে আহ, ধারণা করা যাচ্ছে যে এখানে আমরা যতটুকু জানি যে ঈদ আমেজি আহ, আমেজিত হয়েছে এই নির্বাচন কেন্দ্রটি। এখানে কিন্তু আহ, অনেক মানুষই আসলে এখানে আহ, নিয়োজিত রয়েছে, যারা ভোট দিচ্ছে খুব আহ, শৃঙ্খলভাবে কিন্তু এখানে ভোটে আহ, নিয়োজিত আসনে তারা আহ, গ্রহণ করছে ভোটারগণ। আহ, দর্শক, আহ, ইতিমধ্যে আমরা সবকিছু জানতে পেরেছি যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী এখন আহ, পুলিশ বাহিনী যারা আছেন তারা কিন্তু অবস্থান করছেন খুব কঠোরভাবে নিরাপত্তার স্বার্থে আহ, ভোটাররা কিন্তু এখানে ভোট প্রদান করছেন, আহ, সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। তাই পরবর্তী আমরা- আমরা চেষ্টা করবো আহ, এই আহ, নির্বাচনী কেন্দ্রগুলো পরিদর্শন করে আপনাদের দেখার জন্য। ততক্ষণ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আহ, ধন্যবাদ আপনাদেরকে। আহ, ততক্ষণ অপেক্ষা করুন, ভালো থাকুন, সুস্থ আহ, থাকবেন এবং ভোট দিবেন, আহ, পরিবেশকে বজায় রাখুন। ধন্যবাদ সকলকে।